মুদিখানার দোকানের ডেকোরেশন করবেন কিভাবে বা প্রোডাক্ট সাজাবেন কিভাবে, সঠিক পজিশনে প্রোডাক্ট সাজাবেন কিভাবে, সে বিষয়ে কিন্তু বিস্তারিত আজকে আলোচনা করব। এই ভিডিওতে এটাও আলোচনা করব যে বড় বড় যেসব সুপার শপ আছে তারা কিভাবে ডেকোরেশন করে রাখে, তারা কিভাবে টেকনিক্যাল ওয়াইজ প্রোডাক্ট সেল করে বেশি, এই জিনিসটা নিয়ে কথা বলবো। এবং এরপরে কথা বলবো যে আপনি আপনার দোকানে সেই জিনিসগুলো কিভাবে ইমপ্লিমেন্ট করবেন, সেটার বিস্তারিত আমি এই ভিডিওতে আজকে আলোচনা করব। প্রথমে আসি, বড় বড় সুপার শপ যেগুলো আছে সেগুলো কিন্তু যে জাস্ট প্রোডাক্ট সাজিয়ে রেখেছে এরকম না, তারা কিন্তু এমনভাবে টেকনিক্যালি প্রোডাক্টগুলো সাজিয়ে রেখেছে যাতে তাদের প্রোডাক্ট যেন বেশি সেল হয়। সেটার মধ্যে কিছু ট্রিক আছে। যেমন ধরুন আপনি বড় বড় সুপার শপে যখন ঢুকবেন তখনই দেখবেন কিন্তু যে যত সুগন্ধিওয়ালা যেসব প্রোডাক্ট আছে সেগুলাই কিন্তু গেটের সামনে আপনি যখন ঢুকবেন, এন্টার করবেন সুপার শপে, তখনই দেখবেন সেই প্রোডাক্টগুলো রাখা আছে। কারণ কি? কারণ আপনি যখনই সেই সুপার শপে ঢুকবেন তখনই সেই সব সুগন্ধিওয়ালা প্রোডাক্টের স্মেল আপনার নাকে চলে আসবে এবং আপনার মাইন্ডটা ফ্রেশ হয়ে যাবে। মাইন্ড যখন ফ্রেশ হয়ে যাবে তখন আপনার বাইং বিহেভিওর চেঞ্জ হবে, আপনার তখন প্রোডাক্ট বেশি বেশি কিনতে ইচ্ছে করবে। এটা হচ্ছে ফার্স্ট টেকনিক, যে আপনি এন্টার করার পরপরই কিন্তু এই টেকনিকটা বড় বড় সুপার শপ যেগুলো আছে সেগুলো কিন্তু ইউজ করে। দুই নম্বর সুপার শপের টেকনিক হলো যে আপনি মনে করেন সাপোজ একটা প্রোডাক্ট কেনার জন্য আপনি সুপার শপে ঢুকেছেন, সুপার শপে ঢোকার পরপরই কিন্তু আপনার হাতে একটা বাস্কেট তারা ধরিয়ে দেবে। এটা ধরিয়ে দেওয়ার মানে হচ্ছে যে আপনি একটা প্রোডাক্ট কিনে কিনতে ঢুকলেও আপনি যখন ঢুকবেন, বাস্কেট নিয়ে যখন ঢুকবেন তখন কিন্তু আপনি জাস্ট লজ্জাতে একটা প্রোডাক্ট কিনে যে চলে আসবেন এটা কিন্তু পারবেন না। আপনার ইগোতে অনেকটা বেঁধে যাবে যে আমি একটা প্রোডাক্ট নিয়ে যাবো, এত বড় বাস্কেট হাতে করে নিয়ে আসছি। এই যে এইটার জন্যই কিন্তু আপনার হাতে বাস্কেটটা ধরিয়ে দিবে, যেন আপনি একটার পরিবর্তে আরও যেসব আরও একটা প্রয়োজনীয় আপনি মেন প্রয়োজনীয় প্রয়োজনীয় জিনিস একটা, এরপরও যেন আপনি আরও যেসব প্রোডাক্ট আছে তার মধ্যে থেকেও দুই একটা প্রোডাক্ট বেশি করে যেন আপনি কিনেন। এইটাই হচ্ছে দ্বিতীয় টেকনিক। সুপার শপগুলো থার্ড নম্বর টেকনিক হচ্ছে যে আপনি ঢোকার পরপরই দেখবেন যে আপনার যেসব চকলেট, কেক, বিস্কিট, যেসব বাচ্চাদের যেসব আইটেম আছে সেগুলো কিন্তু নিচে থাকে, নিচের ডেস্কে সেই জিনিসগুলো রাখা থাকে। এটার কারণ কি? এটার কারণ হচ্ছে যে আপনি যখন